হ্যালো গাইজ, দেখো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, নতুন ধরনের। তো একটা সুন্দর সাদা বোতল আমি পরে পেয়েছি যাকে, আর এইখানে একটা মানি প্লান্টস আছে আমার, সেই মানি প্লান্টসটা একটা গ্রিন কালার বোতলে ছিল। তো আমি ভাবলাম সাদাতে রাখলে বেশি ভালো লাগবে, আর যেহেতু মাছের অ্যাকোয়ারিয়ামে যে কালারিং পাথরগুলো থাকে সেগুলো আমি এখানে নিচে দিয়ে দিলাম, সুন্দর লাগবে সেই কারণে। আর এই যে আমি পাথরগুলো এবার দিয়ে দিচ্ছি, কিছু কিছু পাথর ঢুকলো আর কিছু কিছু পাথর ঢুকলো না, কারণ ছোটো বড় মিশিয়ে পাথর ছিল। আর এই যে ঢুকে গেছে কিছুটা, এবার আমি এর মধ্যে জলটা অ্যাড করব, কারণ যেটাতে জলটা ছিল সেই জলটাই আমি এর মধ্যে ঢেলে দেবো। তো জলটা ঢেলে নিই, জলটা ঢেলে নেওয়ার পর দেখো গাছটা কত সুন্দর শিকড় বেরিয়েছে। প্রায় এটা অনেক দিন হয়ে গেল, এটা একজন দিয়েছিল, সেই গাছটাকে এটার মধ্যেই রাখা ছিল। অনেকের বাড়িতে আছে, আর অনেকেই জানো, অনেক কেউ আবার জলেও লাগায় আর কেউ আবার মাটিতেও রাখে। তো আমাদের এখানে জলেই ছিল, জলে ঘরে রাখতে গেলে বেশ সুন্দর লাগে দেখতে, তো সেই কারণে জলেই রাখা ছিল। আর এই যে জলটা এখানে দিয়ে দিলাম, এবার আমি এই যে গাছটাকে দেখো এর মধ্যে রেখে দিচ্ছি। আর দেখো বোতলটার লুকটা চেঞ্জ হয়ে গেল না, আর সুন্দর লাগছে। হ্যাঁ, অনেকে আবার করে বোতলটাকে একটুখানি ডিজাইন করতে চায়, কালারিং করে নেয়, কিন্তু আমার কাছে কালার ছিল না, সেই কারণে আমি নর্মালি রাখলাম। কেমন হয়েছে অবশ্যই জানিও।